নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুদের, সকলকে স্বাগত জানাই আমার ড্রিমল্যান্ড চ্যানেলে। এবং প্রতিদিন এরকম নতুন নতুন তথ্য জানার জন্য আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো প্রণাম করার সঠিক নিয়ম। মেয়েরা প্রণাম করতে হয় হাঁটু গেড়ে, কপাল মাটিতে মাথা ঠেকিয়ে, আর পুরুষেরা প্রণাম করতে হয় ষষ্ঠাঙ্গে। ঘুম থেকে উঠে মা বাবা, ঠাকুমা, ঠাকুরদা, অন্যান্য গুরুজনদের প্রণাম করতে হয়। আজকাল তো প্রণাম উঠেই গেছে, কেউই প্রণাম করে না, সকলেই হ্যালো হাই বাই বলে থাকি। তাই আজ আমাদের এত অধপতন, এত অশান্তি। ঠাকুর দেবতাদেরও আমরা প্রণাম করি স্টাইল করে, যেমন ডান হাতে এক আঙ্গুল দিয়ে একবার কপাল থেকে নাকে বা মুখে, অথবা গলার নিচে অথবা বুকের উপর পর্যন্তই সীমাবদ্ধ থাকে, এর বেশি নয়। তো এটা প্রণাম না। বড়জনদের গায়ে পা লাগলেও আমরা পায়ে ধরে প্রণাম করি না। ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম বলেছেন, মায়ের কোল হচ্ছে 100টা বিদ্যালয়ে শিক্ষা প্রতিষ্ঠান। মা তার বাচ্চা বা শিশুদের শেখাতে হয় গুরুজনকে প্রণাম করতে হয়, ভগবানকে প্রণাম করতে হয় ঘুম থেকে উঠে। ঈশ্বরকে প্রণাম করবেন কেন? ঈশ্বর আমাদেরকে কি দিয়েছেন? আমাদের হিন্দু ধর্মের লোকেরা তো বলে ওসব ভগবান টগবান ঈশ্বর টিশ্বর আমি মানি না, ধর্ম কর্ম আমি মানি না, আমাকে শেখাতে এসো না, আমি নিজেই ইনকাম করি, নিজের পায়ে দাঁড়িয়ে খাই, আমি ওসব মানি না কিছু। একটা ছেলে জিজ্ঞাসা করেছি, তুমি কি করো? বলে আমি চাকরি করি, আমি কারোর উপর নির্ভর করি না, আমি নিজের পায়ে দাঁড়িয়ে খাই। তখন আমি বললাম, তুমি পশু নাকি একটা? বলছে কেন? বলছি আমরা তো জানি পশুরা মায়ের গর্ভ থেকে এসে দুই তিনবার চেষ্টা করেই দাঁড়িয়ে যায়। বাঘ, সিংহ, গরু, বাছুর, ছাগলের বাচ্চা ইত্যাদি দু চারবার পড়বে উঠবে, পরে ঠিক উঠে দাঁড়িয়ে যায়। তারপর ছোটাছুটি শুরু হয়ে যায় এদিক ওদিক। তুমি মানে এই রকমই দাঁড়িয়েছ, তাই না? তুমি জন্মগ্রহণ করেই চাকরিতে জয়েন করেছো, তুমি জন্মগ্রহণ করেই ব্যবসাতে জয়েন করেছো, তুমি জন্মগ্রহণ করেই মাঠে চাষ করতে গিয়েছো। তখন সে একেবারে চুপ হয়ে গেছে। আমরা জন্মগ্রহণ করার পর পুরোপুরি অসহায়।
কে আমাকে যত্ন আত্তি করলো, কে আমাকে সেবা যত্ন করলো, কে খাওয়ালো, কখন আমার খিদে পেল, তা আমরা কিছুই জানি না। কিন্তু পশুরা আবার আরেক ধরনের। অর্থাৎ মানুষ জন্মের পর সম্পূর্ণ অসহায়, যেখানে রাখা হয় সেখানেই থাকতে হয়, কারণ সে নিজে নিজে কিছুই করতে পারে না। একটা মাছি বা মশা শরীরে বসলে বা কামড়ালে তার কোনো শক্তি নেই যে তাদেরকে তাড়ানোর। কামড় খেয়ে কান্নাকাটি করবে, তবুও তার বুদ্ধি হয় না যে মাছি বা মশাটাকে অপর হাত দিয়ে তাড়ানোর। তখন তার একটাই শক্তি কাজ করে, তা হলো কেবল কান্না। তখন মা এসে মাছি তাড়াবে। তারপর 2 বছর, 3, 4, 5 বছর এভাবেই পড়াশুনো এগুলো থাকে। পরে চাকরি, ব্যবসা, বাইক, স্কুটি, গাড়ি ইত্যাদি করছে। এরপর টাকা উপার্জন আমরা করি। কত টাকা উপার্জন করি? 20,000, 50,000, 60, 70, 90, কেউ কেউ বা 1 লক্ষ ইত্যাদি। এই টাকা দিয়ে আমরা বিভিন্ন ধরনের জিনিস বাজার থেকে কিনে আনি, আমাদের পছন্দের খাবার কিনে আনি, পছন্দের আসবাবপত্র কিনে আনি। কিন্তু এগুলোর থেকেও অনেক মূল্যবান জিনিস যা কোনোদিনও টাকা দিয়ে পাওয়া যায় না, যেমন বাতাস, জল, আগুন, এগুলো আমরা বাজারে কোথাও কিনতে পাবো না। এগুলি ভগবান আমাদের ভর্তুকি দিচ্ছেন। আমরা চাল, ডাল, তেল না খেয়ে 2-3 মাস বেঁচে থাকতে পারবো, কিন্তু বাতাস ছাড়া কদিন বাঁচতে পারবো? হাওয়া ভগবান আমাদের ভর্তুকি দিচ্ছেন। বায়ু আপনি কিনে খান না, কিন্তু অসুস্থ হলে রুগী এতই দুর্বল হয়ে যায় নিজের স্বাভাবিক অক্সিজেন নিতে পারে না, মেশিনের সাহায্যে তাকে অক্সিজেন দিতে হয় নার্সিংহোমে। তখন তার বিল অনেক হয়ে যায়, বিল মিটারে দিতে হয়। কিন্তু ছোট থেকে এখনও পর্যন্ত কত অক্সিজেন নিয়েছি আমরা, তার বিল কত হবে? যদি ভগবান জন্মের সময় মিটার মেশিন বসিয়ে ছাড়তেন তাহলে আমাদের কত টাকা বিল দিতে হতো একবার ভাবুন। তাই আমরা ভগবানকে প্রণাম করি। হরিকে প্রণাম করলে আপনার জীবনের দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। আরেকটা কথা যা আমরা সবাই বলি, রাখে হরি মারে কে। হরিকে প্রণাম করলে আপনার জীবনের সমস্ত দুঃখ চলে যাবে, কারণ তিনি হলেন হরি, যে সমস্ত দুঃখ হরণ করে নিয়ে যান। তিনি যখন বৃন্দাবনে ছিলেন, ব্রজবাসীদের মন হরণ করেছিলেন, গোপীদের হৃদয় হরণ করেছিলেন। আর এখন আপনি যদি ভগবানের ভক্ত হয়ে থাকেন, আপনি হরির নাম বলার সাথে সাথেই আপনার জীবনের সমস্ত দুঃখ তিনি হরণ করে নিয়ে যাবেন।
আজ এই ভিডিও এই পর্যন্তই। পরবর্তী আরও নতুন নতুন তথ্য জানার জন্য আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।